হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সাথে খুব সহজ আর মজার একটা পুডিং শেয়ার করব। আজকে যে পুডিংয়ের recipe টা শেয়ার করব, যারা একেবারেই পুডিং তৈরি করতে পারে না নতুন, তারাও খুব সহজেই পুডিংটা তৈরি করে নিতে পারবে। আর আজকে যে পুডিংটা শেয়ার করছি, এই পুডিংটা গরমের দিনে ঠান্ডা ঠান্ডা খেতে খুব ভালো লাগে। চলো তাহলে তোমাদের সাথে শেয়ার করছি কিভাবে আমি এই পুডিংটা তৈরি করলাম। আজকের এই পুডিংটা তৈরি করার জন্য আমি প্রথমেই একটা বাটির মধ্যে দুইটা ডিমের কুসুম নিয়ে নিলাম। এতে করে পুডিংয়ের কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। আর এখন এই কুসুমগুলোকে আমি একটা চামচের সাহায্যে ভালো করে কিছুক্ষণ ফেটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ তরল দুধ। আর আজকের এই দুধটাকে আমি কিছুক্ষণ জাল করে একটু ঘন করে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কর্নফ্লাওয়ার, আর কর্নফ্লাওয়ারের সমপরিমাণ দিয়ে দিচ্ছি চিনি। এখানে চিনির পরিমাণটা যার যার টেস্ট অনুযায়ী দেওয়া যেতে পারে। আর এখন এর মধ্যে আমি ফ্লেভারটাকে সুন্দর করার জন্য একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি, এতে করে খাবারটা আরও বেশি ভালো লাগে। আর এখন এই সব কিছুকে আমি একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন যে পাত্রটার মধ্যে আমি এই মিশ্রণটাকে জাল করব সেই পাত্রের মধ্যে এটাকে ঢেলে নিচ্ছি। এবার চুলার জালটাকে মিডিয়াম টু লো হিটে রেখে এটাকে আমি আস্তে আস্তে জাল করতে থাকবো আর অনবরত এটাকে নাড়তে থাকবো যাতে করে এটা তলানিতে লেগে না যায়। আর এটাকে কিছুক্ষণ জাল করার পরই যখন দুধটা একটু গরম হয়ে যাবে তখনই কিন্তু কর্নফ্লাওয়ারটা ঘন হতে শুরু করবে। আর এটাকে আস্তে আস্তে নাড়তে থাকবো আর এটাকে ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো যতক্ষণ না এটা একেবারে স্মুথ হয়ে যাচ্ছে। আর দেখতেই পাচ্ছ এটা খুব অল্প সময়ের মধ্যে খুব সুন্দর করে স্মুথ হয়ে গেছে। আর এই ঘনত্বটা রেখেই আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এটাকে আমি একটু ঠান্ডা করে একটা বক্সের মধ্যে ঢেলে নিব। এর জন্য আমি এখানে একটা রাউন্ড শেপের বক্স নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে যে মিশ্রণটা তৈরি করেছি সেটাকে একটু ঠান্ডা করে এর মধ্যে ঢেলে দিচ্ছি। আর এখন এই স্প্যাচুলার সাহায্যে উপরটাকে আমি একটু সমান করে দিব। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় আধা ঘন্টার মতো ফ্রিজে রেখে দিলেই এটা খুব সুন্দর করে জমাট বেঁধে যাবে। আর এখন দেখতেই পাচ্ছ এটা খুব সুন্দর করে জমাট বেঁধে গেছে। এবার এই বক্সের উপরে একটা প্লেট নিয়ে বক্সটাকে আমি উল্টে দিচ্ছি। আর উল্টানোর পর এটা ঠিক এরকম দেখা যাচ্ছে। আর এবার এর উপরে আমি অল্প কিছু দুধের গুঁড়াকে একটা ছাঁকনির সাহায্যে উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আর এখানে গুঁড়া দুধটা ব্যবহার করার কারণে খেতে কিন্তু আরও বেশি ভালো লাগছিল। আর সবশেষে দিয়ে দিচ্ছি কয়েকটা বাদাম কুচি। এখানে তোমাদের পছন্দ অনুযায়ী যে কোনো বাদাম দেওয়া যেতে পারে। আমি এখানে কাঠবাদামটা ব্যবহার করেছি। এখন কিন্তু আমার পুডিংটা একেবারে রেডি। আর মাশাআল্লাহ এটা দেখতে খুবই ভালো লাগছে। আর এবার এটাকে কেটে তোমাদেরকে দেখাচ্ছি যে এর ভিতরটা ঠিক কীরকম হয়েছে। এটা কিন্তু খুব সুন্দর করে শক্ত হয়ে জমাট বেঁধেছে। আজকে যে পুডিংয়ের recipe টা তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করছি ফলো করলে তোমরাও এত সুন্দর একটা পুডিং ঘরে তৈরি করে নিতে পারবে। আর আজকের এই পুডিংটা আমার কাছে ঠান্ডা ঠান্ডা খেতে খুবই ভালো লেগেছে, আর তোমাদের কাছেও অবশ্যই খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আল্লাহ হাফেজ।